এখনকার জেনারেশন সালমান শাহকে ভুলে যাচ্ছে, ভুলে যাবে, এটাই স্বাভাবিক। এখনকার জেনারেশন হচ্ছে সাকিবের জেনারেশন। সালমান শাহকে আমি যেটা দেখেছি, খুব আড্ডাপ্রিয় লোক ছিল। সেইটা এরা বসতো, টান্দা বসতো, এই করতো, আড্ডা দিত, ডনারি নিয়ে গান করতো, ফান করতো, জমায়ে রাখতো। তার মন মানসিকতা ছিল অনেক বড়। মানুষকে কিছু দিতে পারলে, দান খয়রাত করতে পারলে তার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন দেখা যেত। দেখা গেল সুপারস্টারের জন্য খাবার নিয়ে আসছে, কাছে যায়, এটা দেন, ধরেন, নেন, খান, এই খেয়ে নে, তারপর শটটা দিব, আচ্ছা রিল্যাক্সে করেন কাজটা। এই ইয়াটা, হিরোইজমটা এবং আন্তরিকতা সালমান শাহর মধ্যে ছিল, যেটা এখনকার অনেক স্টার আর্টিস্টের নাই। এখনকার অনেক স্টার আর্টিস্টে দেখছে খাবার দেওয়ার পরে খাবারের আলাদা বাটিটা নিয়ে একটা রুমে চলে যায়। সালমান শাহ যেত, কিন্তু সে কী করতো, যখন সামনে লোক থাকতো সবাইকে দিয়ে তারপর একসাথে বসে খেত। এইটা তার একটা বড় গুণ ছিল। এটা তো আমাদের কোরআন হাদিসও আছে যে সবাইকে নিয়ে বসে একসাথে খান, এটার মধ্যে এটা একটা সুন্নাত। তো এইটা তার মধ্যে ছিল। এমন অনেক গুণ আছে সালমান শাহর মধ্যে। না হলে সে হঠাৎ করে তিন চার বছরে সুপারস্টার কীভাবে হয়? মানুষের ভালোবাসা, আল্লাহর রহমত ছিল। সালমান শাহর আমলে সালমান শাহ সুপারস্টার। যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে। এখনকার জেনারেশন সালমান শাহকে ভুলে যাচ্ছে, ভুলে যাবে, এটাই স্বাভাবিক। এখনকার জেনারেশন হচ্ছে সাকিবের জেনারেশন, নেক্সট হয়তো আরেকজন আসবে, কিন্তু উনত্রিশ বছর পরে যে মনে রেখেছে, এটা তার সফলতা আমি মনে করি। যারা প্রকৃতভাবে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের এমন বিচার হোক যাতে কোনোদিন কোনো স্বামীকে কোনো স্ত্রী বা তার আত্মীয় স্বজন বা পরকীয়ারও কেউ যদি থেকে থাকে, তারা মিলিতভাবে আমাদের সমাজে যে ঘটনাগুলো ঘটে এই সাজা দেখার পর যাতে এই ধরনের ঘটনার মধ্যে লিপ্ত না হয়, এইটা আমার একমাত্র চাওয়া। কারণ বাংলার একটা নক্ষত্র, ফিল্ম ইন্ডাস্ট্রির একটা তারকা হঠাৎ করে নাই। সালমান শাহর ভালো কাজগুলো আমাদের মনে থাকলো, আর সেই জন্য আমরা তার জন্মদিন, মৃত্যু দিবসে আমরা দোয়ার আয়োজন করে থাকি। তার ফ্যান ফলোয়ার যারা আছে, বলবো আপনারা মন থেকে দোয়া করুন। আর যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তারা যাতে শাস্তি পায়।